পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। পুতিন শান্তি চায় না, ইউক্রেনের সমর্থন অব্যাহত রাখবে ইউরোপিয়ান ইউনিয়ন। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে অনড় অবস্থানে সৌদি আরব। সর্বশেষ জানাবো মার্কিন সমালোচনাকে বেপরোয়া আচরণ বলেছেন কিম। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় 18 ডিসেম্বর এই ঘোষণা দেওয়া হয়। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। এর ফলে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দেশটির দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ব্যাহত হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র পাকিস্তানের 4টি সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার মধ্যে পাকিস্তানের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থাও আছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিস্তার বা সরবরাহ করে এমন প্রতিষ্ঠানগুলোতে এসব নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেছেন, একটি নির্বাহী আদেশের অধীনে গণবিধ্বংসী অস্ত্র এবং সেগুলোর সরবরাহের উপায়গুলোকে লক্ষ্য করে পাকিস্তানের জাতীয় উন্নয়ন কমপ্লেক্স এবং 3টি সংস্থার উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে যুক্তরাষ্ট্রে থাকা সংশ্লিষ্ট সংস্থার যে কোনো সম্পত্তি জব্দ হবে এবং আমেরিকানদের সঙ্গে তারা ব্যবসাও করতে পারবে না। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় পড়া পাকিস্তানের এই 4 সংস্থা হচ্ছে the National Development Complex, Akhtar and Sons Private Limited, Affiliates International O রকসাইট enterprise. যাই হোক, পাকিস্তান সুস্পষ্টভাবে দেশের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে যুক্ত প্রযুক্তি সংস্থাগুলোর উপর মার্কিন নিষেধাজ্ঞাকে একতরফা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে অন্যায়, ভিত্তিহীন এবং অযাচিত বলে অবহিত করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মমতাজ জোহরা বেলুচ বলেন, পাকিস্তান এই পদক্ষেপটিকে পক্ষপাতমূলক এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বিবেচনা করে। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র 2030 সালের অক্টোবরে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র সংক্রান্ত প্রযুক্তি সরবরাহ করার জন্য 3টি চীনা কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। পুতিন শান্তি চায় না, পুতিন শান্তি চায় না, ইউক্রেনের সমর্থন অব্যাহত রাখবে ইউরোপিয়ান ইউনিয়ন। রাশিয়া শান্তি চায় না, তাই ইউক্রেনকে যতটা সম্ভব সমর্থন করতে হবে ইউরোপের। বুধবার ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান কাজা ক্যালাস এমন মন্তব্য করেন। ব্রাসেলসে বলকান সামিটে ইউরোপিয়ান ইউনিয়ন পররাষ্ট্রনীতি প্রধান সাংবাদিকদের বলেন, আমি দেখতে পাচ্ছি কিছু সংক্ষিপ্ত এবং দ্রুত সমাধানের পথ খোলা আছে, কিন্তু আমরা এমন পরিস্থিতিতে আছি যেখানে রাশিয়া শান্তি চায় না, কাজেই এটি একটি বড় সমস্যা। তিনি আরো বলেন, এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ ও সর্বোত্তম সমাধানের জন্য আমাদের যতটা সম্ভব ইউক্রেনকে সমর্থন করতে হবে, আর এই সমর্থন ইউক্রেনকে দিতে হবে ইউরোপের স্বার্থে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর এই যুদ্ধ 1000 দিন পেরিয়েছে জানিয়ে ক্যালাস বলেন, আমরা রাশিয়ার হাইব্রিড কার্যকলাপ এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে আরো আলোচনা করব, আমরা আরো কি করতে পারি সেসব দেখব।
বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য রাষ্ট্র 27টি দেশ। তবে আগামীতে পশ্চিম বলকানের 6টি দেশ Albania, Bosnia Herzegovina, Serbia, Montenegro, উত্তর মেসিডোনিয়া, কসোভোকে বাড়িয়ে ইউরোপীয় ইউনিয়ন বর্ধিকরণের জন্য জোর দিয়েছেন ইউরোপীয় কাউন্সিলের Antonio Costa. Costa European Union বর্ধিত করাকে নিজেদের অগ্রাধিকার এবং শান্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক বিনিয়োগ হিসেবে উল্লেখ করেছেন। তার মতে এটি গেম চেঞ্জার হতে পারে এবং এই দশকে পশ্চিম বলকানকে আমূল পরিবর্তন করতে পারে। সেই সঙ্গে পশ্চিম বলকানের দেশগুলোর জন্য ইউরোপিয়ান ইউনিয়ন নির্ভরযোগ্য অবিচল অংশীদার হতে পারে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে অনড় অবস্থানে সৌদি আরব, বলেছেন ব্লিনকেন। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য যে কোনো চুক্তির অংশ হিসেবে ফিলিস্তিনের রাষ্ট্রের স্বীকৃতি চায় সৌদি আরব। এই শর্তে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান অনড় বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। বৃহস্পতিবার 19 নভেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল আরাবিয়া। শীর্ষ কূটনৈতিক বলেছেন, ইসরায়েল সৌদি স্বাভাবিকীকরণ এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার চাবিকাঠি এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে। ব্লিনকেন বলেন, প্রথমে গাজা যুদ্ধবিরতি জরুরি, এরপরে এই অঞ্চলের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার দিকে ফোকাস করা দরকার, যার মধ্যে ইসরায়েলের নিরাপত্তা অন্তর্ভুক্ত থাকবে। অবশ্যই এর মূল চাবিকাঠি হলো ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা। বুধবার প্রকাশিত পররাষ্ট্র বিষয়ক একটি সাক্ষাৎকারে ব্লিনকেন জানান, আগত ট্রাম্প প্রশাসন এমন একটি চুক্তি সম্পন্ন করবে বলে আশা প্রকাশ করেন তিনি। ব্লিনকেন বলেন, তবে এটি ঘটতে হলে আমাদের গাজায় শান্ত হওয়া দরকার এবং এটি সৌদিদের কাছ থেকে স্পষ্ট বার্তা। আমাদের একটি ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য একটি বিশ্বাসযোগ্য পথ দরকার। গত এক বছরে বেশ কয়েকটি বৈঠক হওয়া সত্ত্বেও সম্প্রতি এই সপ্তাহে সৌদি আরব স্বাভাবিকীকরণের বিনিময়ে তার দাবিগুলো সহজ করতে ইচ্ছুক। রিয়াদ বহুবার জেরুজালেমের সাথে 1967 সীমান্তের উপর ভিত্তি করে একটি ফিলিস্তিনি রাষ্ট্রের দাবিতে তার অনড় অবস্থান জানিয়ে এসেছে। গত বছরের 7 অক্টোবর থেকে 44,000-এরও বেশি ফিলিস্তিনি ইসরায়েল বোমাবর্ষণে নিহত হয়েছে। ইসরায়েলিরাও নিয়মিতভাবে মানবিক সাহায্যকে গাজায় প্রবেশ করতে বাধা দিয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সতর্কবার্তায় পরিণত হয়েছে। ওয়াশিংটন এবং বাইডেন প্রশাসন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি হামলাকে গণহত্যা বলে উল্লেখ করতে ব্যর্থ হয় ব্যাপকভাবে সমালোচিত। প্রথম মেয়াদে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতে, বাহরাইন, মরক্কো এবং সুদানের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম অ্যাকর্ডস সামনে এনেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার দ্বিতীয় মেয়াদে সৌদি আরবের সঙ্গে একই রকম চুক্তি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরই মধ্যে আগামী 20 জানুয়ারি হোয়াইট হাউসে আসীন হওয়ার আগে মনোনীত স্টিভেন উইটকফকে সৌদি আরবে পাঠিয়েছেন ট্রাম্প। ওয়াশিংটনে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিনতে বন্দর আল সৌদ গত মাসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামকে বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের অপ্রতিরোধ্য পথ ছাড়া স্বাভাবিকীকরণ অসম্ভব। যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের প্রয়াসে সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত থেকে সরে আসলে মুসলিম বিশ্বের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে সৌদি আরবের।
মার্কিন সমালোচনাকে বেপরোয়া আচরণ বলেছেন কিম। অনেকদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর দাবি করে আসছিল ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সৈন্য সরবরাহ করেছে উত্তর কোরিয়া। সোমবার এই ব্যাপারে ওয়াশিংটন এক বিবৃতি প্রকাশ করেছে, যার তীব্র নিন্দা জানিয়েছেন উত্তর কোরিয়া। মার্কিন নেতৃত্বাধীন এই সমালোচনাকে তারা বেপরোয়া আচরণ বলে দাবি করেছে। সোমবার রাশিয়ার সমর্থনে ইউক্রেন যুদ্ধ উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান সম্পৃক্ততা সংঘাতের বিপজ্জনক সম্প্রসারণের দিকে নিয়ে যাচ্ছে বলে একটি বিবৃতি দেয় মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে বলা হয় উত্তর কোরিয়া ইউরোপ এবং ইন্দো প্যাসিফিক নিরাপত্তার জন্য গুরুতর পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। আর সেই বিবৃতিতে স্বাক্ষর করে Australia, Canada, France, Germany, Italy, Japan, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের উচ্চ প্রতিনিধিরা। পশ্চিমাদের এমন বিবৃতি ভালোভাবে নেয়নি উত্তর কোরিয়া। এ ব্যাপারে বৃহস্পতিবার মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতি গভীর তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের এই বিবৃতিকে বেপরোয়া উস্কানি বলেছে তারা। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির এক বিবৃতিতে বলেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, 10টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন মস্কোর সাথে পিংইংয়ের স্বাভাবিক সহযোগিতামূলক সম্পর্ককে বিকৃত এবং অপবাদ দিচ্ছে। যুক্তরাষ্ট্রের সেই বিবৃতিতে বলা হয়েছে, আমরা উত্তর কোরিয়াকে অতি বিলম্বে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনের যুদ্ধের সব ধরনের সহায়তা বন্ধ করার আহ্বান জানাচ্ছি, যার মধ্যে তার সৈন্য প্রত্যাহারও রয়েছে। ওয়াশিংটনের এমন বিবৃতির পর পিংইংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে বলেছে, এটি গুরুতর উদ্বেগ ও প্রতিবাদ। আমরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ভাসাল বাহিনীর বেপরোয়া উস্কানি কঠোর ভাষায় নিন্দা ও প্রত্যাখ্যান করছি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।